I thrive when I'm able to find my equilibrium and balance.
বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Deepika Padukone এবার গড়লেন এক অনন্য ইতিহাস। দুই হাজার ছাব্বিশ সালের হলিউড ওয়াক অফ ফেম নির্বাচিত হয়েছেন এই নায়িকা। দীপিকাই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি মোশন পিকচার বিভাগে Hollywood Walk of Fame class two thousand twenty সিক্সে সম্মানিত হয়েছেন। দুই জুলাই প্রকাশিত এ তালিকায় নিজের নাম লিখিয়ে নির্বাচিত হয়ে ক্যারিয়ারে ইতিহাস গড়েছেন দীপিকা। দীপিকার সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালে ওয়াক অফ ফেমে আরও সম্মানিত হবেন হলিউডের তারকা মাইলি সাইরাস, টিমোথি চালামেট, অভিনেত্রী অ্যামিলি ব্লান্ট, ফরাসি অভিনেত্রী মারিও কোতিয়ার, কানাডিয়ান অভিনেত্রী র্যাচেল ম্যাকঅ্যাডামস, ইতালীয় অভিনেতা ফ্রাঙ্কো নেরো এবং জনপ্রিয় celebrity chef Gordon Ramsay. Hollywood Chamber of কমার্সের Walk of Fame selection panel বিশ জুন শত শত মনোনীতদের মধ্য থেকে পঁয়ত্রিশ জনের নাম বাছাই করে। পরে পঁচিশ জুন চেম্বারে পরিচালনা পরিষদ এই তালিকা অনুমোদন করে। দীপিকা পাড়ুকোনকে দীর্ঘদিন ধরে ট্রেন্ড সেটিং অভিনেত্রী হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার আঠারো সালে টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় দীপিকার নাম অন্তর্ভুক্ত হয়। দুই হাজার সতেরো সালে X X X Return of Xander Cage সিনেমার মাধ্যমে হলিউডে যাত্রা শুরু হয় দীপিকার। এই সিনেমায় আরও অভিনয় করেছিলেন Vin Diesel, Nina Dobrev, Donnie Yen, Ruby Rose এবং স্যামুয়েল এল জ্যাকসন। এটিও দর্শক ও চলচ্চিত্র বোদ্ধাদের কাছ থেকে ব্যাপক প্রশংসিত হয়েছে।